বাড়ির বউয়ের আবার কিসের ক্লান্তি? দিনরাত এক করে সংসারের পেছনে খাটো, রান্না বান্না, বাচ্চা সামলাও, সবকিছুই করতে হবে। আর দিন শেষে এত কিছু করার পরও কারোই মন পাবেন না। যাই হোক, সারাদিনই সংসারে অনেক অনেক কাজ করতে হয়। যারা বলেন আপনি তো সারাদিনই ভিডিও বানান, তাহলে সংসারে কাজ করেন কখন, নাকি শুধু মুখেই বলেন? প্রতিদিন আমাকে সেই সকাল ছয়টায় ঘুম থেকে উঠতে হয়। যত রাতেই ঘুমায় না কেন সকাল ছয়টায় উঠে নাস্তা বানানো, ঘরের কাজ করা, রান্না বান্না করা, দুপুরের আবার আয়োজন করা, সবকিছু একা হাতে করতে হয়। কতদিন যে শান্তি করে ঘুমাতে পারি না সেটাই তো ভুলে গিয়েছি। সারাদিন সংসারের কাজ সেরে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করি সেটা এডিট করতে হয়, ভয়েস ওভার করতে হয়। জীবন আসলে এতটাও সহজ না। আপনি বসে খেলে কেউ এক মুঠ খাবার নিয়ে এসে বলবে না এই নাও খাও। জীবনে বেঁচে থাকতে হলে অনেক পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে।
দাও ওইটা আমাকে।
তুমি কেটে দিবা আমাকে?
হ্যাঁ, দাও, খাবো ওইটা।
এটা খেতে হয় না, এটা তো লাউ, এটা রান্না করে তখন খেতে হয়। তুমি আমাকে বড় হয়ে এরকম করে কেটে দিবা?
হ্যাঁ, দাও।
সত্যি?
মেয়েরা মনে হয় আসলে অনেক লক্ষ্মী হয়। এই তো দেখেন, আমি যখনই কাজ করতে বসি আমার মেয়েও এসে বলে মা দাও আমি করে দিই। সারাদিন কাজ করলেও নিজের যত্ন কিন্তু নিজেকে নিতে হবে। রান্না বান্না শেষ করে ভাবলাম যাই এখন নিজেকে একটু সময় দিই। সবকিছুর মাঝেও আসলে নিজেকে ভালো রাখতে হবে। যাই হোক, এখন আমি ডেসপার বিউটি গ্লো এসেনশিয়াল এই সোপটা ব্যবহার করব। এই সোপটা আমি দুইটা অলরেডি শেষ করে ফেলেছি, এত ভালো লাগে। বিশেষ করে ফেসে যখনই আমার ছোট ব্রণ বের হয় তখনই সোপটা আমি ব্যবহার করি। যাদের ফেসে অতিরিক্ত ব্রণ, ব্রণের দাগ বা মেস্তার কালো দাগ থেকে গিয়েছে তারা একবার হলেও সোপটা ব্যবহার করে দেখতে পারেন। ফেসটাকে ভালো মতো ক্লিন করে আসার পর এখন আমি সুপার এই সিরামটা ব্যবহার করব। সিরাম শেষ করে আমি আরো একটা অর্ডার করে দিয়েছি। সোপের পাশাপাশি সুপার এই সিরামটাও ব্যবহার করতে হবে। নিয়মিত এই সুপার সিরামটা ব্যবহার করলে ফেসে ব্রণের দাগ, মেস্তার দাগ সবকিছুই চলে যাবে, সাথে ফেস গ্লোয়িং এবং ব্রাইটেনিং হয়ে যাবে। সুন্দর এই দুইটা কম্বো আপনারা পেয়ে যাবেন গ্লসিনেস ফেসবুক পেজে। পেজটাকে আমার ক্যাপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, বাড়ি থেকে আসার সময় মা আমাকে এই লাউটা দিয়েছিল। আপনাদের ভাই রাতে বায়না করে বসলো লাউ দিয়ে ডিম ভাজি খাবে, তার সাথে পরোটা। তবে আমি ভাত খাবো। আমার কাছে ভাত খেতে বেশি ভালো লাগে। ভাত খাওয়ার পর যে শান্তিটা পাই অন্য খাবার খেয়ে এত শান্তি আসলে লাগে না। পোলাও বিরিয়ানি চাইতো আমি ভাত খেতে অনেক পছন্দ করি। বিয়ের পর আসলে মেয়েরা সবকিছুই শিখে যায়। আগে আমি কোনো রান্নাই জানতাম না, এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক রান্না পারি। আর রান্না করতে আমার কাছে বেশ ভালোই লাগে। লাউটাকে সুন্দর মতো ভেজে নিব, আর এইটি পার্সেন্ট ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দুইটা ডিম ছেড়ে দিব। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রান্না নিয়ে আমার যত চিন্তা হয়, মনে হয় কি রান্না করব, কি করা যায়, মানে প্রতিদিনই আলাদা আলাদা কোনো কিছু রান্না করতে হয়। যাই হোক, আমার লাউ দিয়ে ডিম ভাজি একদমই রেডি। এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গিয়েছে। আর সাথে মাংস দিয়ে পাঠিয়েছিল, সেটাও গরম করে নিলাম। এখন আমি কিছু ফ্রোজেন পরোটা বের করছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। এখন আসলে পরোটা করার মতো কোনো ধৈর্যই ছিল না।
করতে পারবা না তো মা?
খাবো।
পারবা না? হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জামিয়া খাবে এটা?
এবার আমি খাবো।
দাঁড়াও।
রান্না বান্না শেষ করতে করতে বারোটায় বেজে গিয়েছিল। ঘুমাতে ঘুমাতে বাজে দুইটা, আবার সকাল ছয়টায় উঠে কাজ শুরু। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।